এই মাফিয়া রানীর যুগেও উনি প্রতিবাদ করেছিলেন, উনি সেমিনারে উনি বইয়ের পাতা ছিঁড়ে প্রতিবাদ করেছিলেন।
রাজধানীর উত্তরায় মুগ্ধ মঞ্চে সচেতন শিক্ষকবৃন্দ বৃহত্তর উত্তরা একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করে।
আজকে মাফিয়া রানী নাই, তারপরে ওনাকে হুমকি পেতে হয়, ওনার জীবন নাশের হুমকি পেতে হয়।
প্রতিবাদের বিষয়বস্তু হচ্ছে LGBTQ এর বিরুদ্ধে কথা বলার জন্য আসিফ মাহতাব স্যার সহ আরও একজন শিক্ষককে প্রাণনাশের হুমকি দিয়েছে LGBTQ সমর্থক গোষ্ঠীর লোকজন এবং এরই প্রতিবাদের অংশ হিসাবে উত্তরা মুগ্ধ মঞ্চে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেই সাথে সচেতন শিক্ষকবৃন্দ একটি প্রতিবাদ করেন।
আমি এটা তীব্র নিন্দা জানানোর জন্য এসেছি। আপনারা জানেন, এই সমকামিতা বিষয়টাকে অতি পরিকল্পিতভাবে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কালার কোডের মাধ্যমে তুলে ধরা হয়। এই কালার কোডগুলো আমার মতো যারা অজ্ঞ মানুষ আছি আমরা বুঝিও না, আমরা না বুঝেও এটাকে প্রমোট করি। হয়তো bangladesh এর মতো পবিত্র ভূমি থেকে তাদেরকে সরিয়ে দেন।
বক্তারা বলেন, LGBTQ এর যে ঘৃণ্য অপচেষ্টা এ জাতির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে বিদেশি মদতে, সেটি এখানে কখনোই সফল হবে না এবং এটি এই দেশের জনসাধারণ হিন্দু মুসলমান নির্বিশেষে এদেশের কালচার বা সংস্কৃতি নয়।
আপনারা এই বিকৃত মানুষের জন্য আমাদের নাইনটি নাইনটি এইট পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে, এই পবিত্র ভূমিতে আপনারা কোন সাহসে তাদেরকে প্রমোট করেন? হিজড়া সম্প্রদায় আর ট্রান্সজেন্ডার এক জিনিস না। তবে ইনশাআল্লাহ এই bangladesh এর পবিত্র ভূমিতে আপনাদের এই নষ্ট নীতি স্থাপন হতেই দিব না ইনশাআল্লাহ।
তো এখানে কোনোভাবেই LGBTQ কে তারা স্থান করতে দেবে না এবং দেশের জনগণ সেটি কখনোই মেনে নেবে না।
আদারওয়াইজ আজকে আসিফ মাহতাব স্যার, যিনি এত বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করেছিলেন ওই সময়, এরপরে bangladesh এর কোন সুস্থ মানুষের পক্ষে এটাকে প্রমোট করা সম্ভব ছিল না। যারা মানবাধিকারের নামে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করে, তারাই আজকে bangladesh এর মতো এত শান্তিপ্রিয় পবিত্র ভূমিতে আমাদের মতো সহজ সরল মানুষগুলির মধ্যে সুকৌশলে এগুলাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
ফেরাউন শুধু আইন তৈরি করেছে, এখন এই পশ্চিমা সাম্রাজ্য শুধু আইন তৈরি করে ক্ষান্ত হননি, এখন আমাদের পুরুষদেরকে মেয়ে বানাবে, মেয়েদেরকে পুরুষ বানানোর যে মহা কাজ, এমন একটা কাজ করতে যাচ্ছে যেটা আমাদের সমাজ ধ্বংসের মুখে গিয়ে দাঁড়াবে।
মুসলিম জাতি, স্যার যেটা বলছেন যে কখনো নতি স্বীকার করো না, পরাধীন হতে স্বীকার করো না, রাইট? সো তারা আসলে আমাদের সাথে কোনোভাবে পেরে না উঠে, তারা আমাদের কালচারালি আমাদের যুব সমাজকে আমাদের মধ্যে এই আইডিয়াগুলো ঢোকানোর মাধ্যমে আমাদের আকিদাকে, ইমানকে নষ্ট করার জন্য তারা আহ, কিন্তু উঠে পড়ে লেগেছে। তো এইটা যে যখন বনি ইসরায়েলের একটা গ্রুপ তারা হচ্ছে অন্যায় লিপ্ত হইতো, আল্লাহ অবাধ্য হইতো, এ ধরনের জঘন্য কাজ করতো, তখন হচ্ছে কি যে আরেকটা গ্রুপ তারা কি করতো, একটা একটা গ্রুপ অফ people তারা এই ধরনের কাজ করলে আরেকটা গ্রুপ অফ people কি তাদেরকে হচ্ছে বাধা দিত না, তাই তাদেরকে বাধা দিত না। এবং হচ্ছে কি সো that's why যারা ভালো ছিল সমাজে, সচেতন ছিল, তারা কি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে, এবং আরেকটা গ্রুপ ছিল মাঝামাঝি, এরা দুই দিকেই তারা কি তারা হচ্ছে যে তাদের সম্পর্ক রাখতো। তো আল্লাহ এই যে যারা মৌন সম্মতি জানাইতো এবং যারা হচ্ছে অপকর্মে লিপ্ত হইতো, এই উভয় শ্রেণীকে কি আল্লাহ হচ্ছে ধ্বংস করে দেয়। তো তাই আজকে আমরা যদি চুপচাপ থাকি, আমরা যদি কথা না বলি, আমাদের পজিশনটা ব্যক্ত না করি, তাহলে কি আল্লাহ আমাদের উপর কি এই ধরনের আযাব আল্লাহ দিবেন।
খুব কষ্ট লাগে যে যেই bangladesh এর জন্য আমরা যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আহত হয়েছি, এখানে শহীদ পরিবার আছে, যারা তাদের নিজের একমাত্র ছেলে হারিয়েছে, তারপরেও যখন এই bangladesh এ যেই আদর্শ মূল্যবোধ আমাদের দেশ বিরোধী, জাতি বিরোধী, রাষ্ট্র বিরোধী এবং আমাদের ধর্মীয় মূল্যবোধ বিরোধী সেসব জিনিস আমাদের সংস্কার কমিটিতে দিয়ে ঢুকানো হচ্ছে, তখন কষ্ট লাগে। এখন একটা তো লিমিট আছে, একটা লিমিট থাকা উচিত। সেই লিমিটটা ক্রস হয়ে গেছে যখন জঙ্গিবাদী, লিবারাল সেকুলার জঙ্গিবাদী bangladesh এ উত্থান হচ্ছে, যারা প্রকাশ্যে কিভাবে হত্যা করবে আমাদেরকে সেটার পরিকল্পনা করছে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আইন কি শুধু বামপন্থীদের জন্য? আমরা কি সেকেন্ড ক্লাস নাগরিক? না, আমরা সেকেন্ড ক্লাস নাগরিক না, কিন্তু আমাদের বেঁচে থাকতে হয় সেকেন্ড ক্লাস নাগরিকের মতো। আমাদেরকে হত্যা করার হুমকি যা যে দেয় তার পক্ষে বিবৃতি দেয় বামপন্থীরা। ওদের মধ্যে মিনিমাম মানবতা নাই, তাদের মানবতা নিয়ে কথা বলার অধিকার নাই, অধিকার নাই। তারা অধিকার নিয়ে কিভাবে কথা বলে? আমাদের জীবনের অধিকারই তারা অস্বীকার করে। আমি নাম ধরে বলতে চাই, জুনায়েদ সাকির মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদ কিভাবে জঙ্গির পক্ষ নেয় সেটা আমি বুঝতে পারি না। আপনারা কি জুনায়েদ সাকিকে ভোট দিবেন?
না।
যে বামপন্থী লিবারাল জঙ্গিদেরকে যারা মানুষ হত্যা করে, হত্যা করার পরিকল্পনা করে, তাদেরকে যে সমর্থন করে, তাদেরকে কি আমরা ভোট দিতে পারি?
না।
আপনাদের মাদের অধিকার কেড়ে নিতে চাচ্ছে।
ঠিক।
এই জুনায়েদ সাকি একজন নারী বিদ্বেষী বলে আমার মনে হচ্ছে এখন, কারণ সে ট্রান্সদেরকে, যে মনস্তান্ত্রিক ভাবে যে পুরুষ নিজেকে মেয়ে মনে করে, সে মেয়েদের সকল অধিকার পেয়ে যাবে। আপনি নারীদের অধিকার পুরুষদেরকে দিয়ে যাচ্ছেন, আবার আপনি অধিকারের কথাও বলেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ঠিক।
আর সবচেয়ে বড় কথা, তারা জঙ্গি সমর্থক। bangladesh এ জঙ্গিদের ঠাঁই নাই, bangladesh এ আতঙ্কবাদের ঠাঁই নাই। bangladesh এ আমরা কোনোদিন এই ধরনের আতঙ্কবাদ, জঙ্গিবাদিতা কখন আমরা দেখতে চাই না। তবে যারা আমাদেরকে হত্যা করতে চায়, আমি তাদেরকে বলবো, your most welcome. If you want to kill, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।